নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আমি চলে এসেছি আজকে। আর আজকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কী রান্না করতে চলেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দরবনের কাঁকড়ার একটা রেসিপি। এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে বানাবো আর খেতে কিন্তু খুব ভালো হবে। তো প্রথমেই দেখো কাঁকড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর দেখো কাঁকড়াগুলোর ভেতরে কিন্তু অনেকটা করে ঘিলু ছিল। আজকের এই রেসিপিটা খুবই কিন্তু দুর্দান্ত হতে চলেছে। সত্যি কিন্তু সুন্দরবনের কাঁকড়া সচরাচর পাওয়া যায় না। তো আজকে আমার বাড়িতে নিয়ে আসা হয়েছিল চারটে কাঁকড়া। বেশ কিন্তু বড় সাইজের কাঁকড়াগুলো ছিল, দেখে তোমরা হয়তো বুঝতে পারছো। তো দেখো কাঁকড়ার ভেতরে বেশ অনেকটা করে কিন্তু ঘিলু ছিল। তো দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবারে চলো মেন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই কাঁকড়াটার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। তবে এটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে ঘিলুগুলো না বেরিয়ে যায়। তো আমি খুব আস্তে ধীরে দেখো কাঁকড়াগুলোর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর দেখো কাঁকড়ার যে বড় বড় পাগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো যেগুলোতে ঘিলু রয়েছে সেগুলো খুব আস্তে আস্তে মাখাতে হবে যাতে ঘিলুটা না বেরিয়ে যায়। তো এরপর দেখো কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আর আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করব, খেতে অনেক বেশি ভালো লাগবে তাহলে। তো দেখো তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি একটা একটা করে কাঁকড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। জাস্ট একটু হালকা করে কিন্তু ভেজে নিতে হবে কাঁকড়াগুলোকে। কাঁকড়াগুলোকে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব হালকা করে দেখো। তো দেখো আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প অল্প করে কাঁকড়া এখানে ভেজে নিচ্ছি। আর ঘিলুটা কিন্তু এখন অনেকটাই তেলে দেওয়ার পরে কিন্তু শক্ত হয়ে এসেছে। তো এই পর্যায়ে দেখো কাঁকড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। তো কাঁকড়ার পিসগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখো বেশ একটা সুন্দর কালার চলে এসেছে। আর এরপর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে আমি কাঁকড়ার যে পাগুলো রেখেছিলাম সেগুলোকেও একটু ফ্রাই করে নেব। ভাজাভাজি একেবারে কমপ্লিট। এবারে চলো আমরা রেসিপিতে চলে যাই। তো এবার দেখো মেন রেসিপিতে চলে এসেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে একটা তেজপাতা দুভাগ করে দিয়েছি, আর নিয়েছি দুটো এলাচ যেটা আমি একটু ভেঙে দিয়েছি যাতে সেন্টটা বেরোয়, আর এক টুকরো কিন্তু দারচিনি। তো এরপর দেখো ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তার জন্য সবার প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেখো অল্প একটু পরিমাণে রসুন বাটা।
রসুন বাটাটা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ তেলটা বেশ গরম। যদি এটা রেখে দিই তাহলে কিন্তু রসুনের পেস্টটা কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এরপর আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। সেটা দেখো, প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে আমি জিরে বাটা, আর এটা হচ্ছে আদা বাটা, আর দেব পেঁয়াজ বাটা। তো এই সমস্ত মশলা দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। আর হ্যাঁ, অবশ্যই এখানে লঙ্কা বাটা অ্যাড করছি, আর আমি এখানে শুকনো লঙ্কা বাটা অ্যাড করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারো। তো এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আমি নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে ভালো করে আমি মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। চলো 2 মিনিট পর্যন্ত একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে টমেটো কুচি। ভালো করে এবারে এটাকেও মিক্সড করে নেব। দিয়ে আরও 5 মিনিট পর্যন্ত মশলাটাকে আমি একটু ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখে বুঝতেই পারছো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এটা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে টক দই। মশলাটার সাথে টক দইটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু জল। প্রথমে দেখো একদম মশলা যে রেখেছিলাম সেই বাটিটা ধোয়া, আমি অল্প একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। চলো একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যাক, নয়তো নিচ থেকে মশলাটা লেগে ধরবে। দই দিয়ে মশলাটাকে আরও 1 মিনিট পর্যন্ত কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এইবারে আমার কিন্তু মেন রান্নায় আমি চলে এসেছি। দেখো আমি রেসিপিটা খুব বেশি ঝোল করব না, একদম কিন্তু একটা মাখো মাখো বা কষা কষা ব্যাপার হবে, সেই জন্যে কিন্তু আমি এখানে অল্প পরিমাণে জল দিয়েছি। আর এইভাবেই তৈরি করলে কিন্তু কাঁকড়ার এই রেসিপিটা খুবই টেস্টি হয়, তোমরা কিন্তু অবশ্যই এইভাবেই ট্রাই করো। তো দেখো পরিমাণ মতো জল দেওয়ার পরে ঝোলটা আমি একটু ফুটতে সময় দেব। তো ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে, আর ফুটতে বেশি সময় লাগেনি, মোটামুটি 3 থেকে 4 মিনিট, যেহেতু জলটা কম। এরপর এখানে আমি ভাজা কাঁকড়াগুলো কিন্তু অ্যাড করে দিচ্ছি। এখন আর কিছুই না, খুব ভালো করে কাঁকড়াটাকে আমি এই ঝোলটার সাথে একটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু জলটা একটু টেনে আসবে, তখনই কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসবে। তো দেখো সমস্ত কাঁকড়াগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কাঁকড়াগুলো দেওয়ার পর একটু ওলট পালট করে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে ভালো করে কুক করে নিয়েছি। আর দেখো ঝোলটা খুব ভালো করে কিন্তু টেনে এসেছে, একটা দারুণ কালারও কিন্তু চলে এসেছে রেসিপিটার। আর এটা দিয়ে কিন্তু তেল বেরোতেও শুরু করে দিয়েছে। তো আমার আজকের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটুখানি পরিমাণে গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু লাস্টে দিলে অনেক বেশি আরও টেস্টি হয়ে যাবে খেতে, সেই জন্য এখানে গরম মশলাটা অ্যাড করলাম।
আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। সত্যি বলছি, আর এই রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তোমরা যদি একবার এইভাবে ট্রাই করো kakrar recipe, আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমার আজকের রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিচ্ছি। সত্যি কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তোমরা একবার হলেও ট্রাই করো। তো রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, অবশ্যই যদি তোমরা এখন এই রেসিপিটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।